আসসালামু আলাইকুম, welcome back dear viewers. আমরা আবার আরো একটা নতুন চালানের ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই পর্যায়ে আপনাদের আমি দেখাবো যে আমরা এবার কোন কোম্পানির বাচ্চা নিলাম। এটা হচ্ছে যে আপনারা এই যে নামটা দেখতে পাচ্ছেন কাজী, বাচ্চা নিলাম হচ্ছে ব্রয়লার ইন্ডিয়ান এ গ্রেডের বাচ্চা এগুলা। তো এই পর্যায়ে আপনাদের আমি এখন জানাবো যে কত পিস আমাদের বাচ্চা টোটাল নিলাম আমাদের এই খামারে অনুযায়ী। তো আমাদের এই খামার অনুযায়ী যে ব্রয়লার পালনের ক্যাপাসিটি সেটা হচ্ছে 1500 পিস মুরগির মতো। তো সেই জায়গায় আমরা 1500 পিস মুরগি আমরা পালতেছি না, এই কারণে আমরা 300 কম নিয়ে 1200 পিস মুরগি আমরা এই খামারে পালতেছি। সম্পূর্ণ আর কাজ শেষ হয়ে গেছে। তো আমাদের এই বুটার, যে বুটারটা আপনারা দেখতে পাচ্ছেন এই বুটার, তারপরে এই সাইডে আসছে এই একটা আর এই একটা, এই তিনটা বুটারে আমার বাচ্চা একটু কম কম করে আছে, আর এই বুটারে আমাদের সব থেকে একটু বেশি বাচ্চা দেওয়া হয়েছে। তো এই পর্যায়ে আমি আপনাদের এখন দুইটা কি তিনটা মুরগি একটা বুটার থেকে ধরে ওজন দিয়ে দেখাবো যে আমাদের মুরগির প্রথম দিন হিসাবে ওজন কতটুকু করে আছে। তো প্রিয় ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি অলরেডি আমাদের যে ওষুধ মাপার স্কেল আছে এই স্কেলটা নিয়ে আসছি। এখন বাড়িতে যে ওজনটা আপনারা দেখতে পাচ্ছেন যে 1 গ্রাম উঠে আছে। তো আমি আবার বন্ধ করে আবার অন করব। তো এখন দেখতে পাচ্ছেন যে আপনারা 0 গ্রাম আছে। তো এখন আমি একটা মুরগি ধরবো এখান থেকে, এই মুরগিটা আর কি ধরলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে মুরগির গঠনটা অনেক সুন্দর আছে। এই যে এখন উপরে দিয়ে জাস্ট ওজনটা দেখবো। প্রথম দিন অবস্থায় আমাদের মুরগির এই ওজন আছে 47 গ্রাম। তো আরেকটা মুরগি আমি এখন ওজন দিয়ে দেখি যেটার থেকে ছোট টাইপের, এটা হচ্ছে যে অনেকটা ছোট ছোট লাগছে। তো এটার ওজন দিয়ে দেখি। তো এই ছোট মুরগিটার ওজন আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি 35 গ্রাম দেখাচ্ছে। ভিউয়ার্স, আপনারা তো বুঝতে পারলেন যে আমাদের মুরগির ওজনগুলা কেমন আছে প্রথম দিন অবস্থায়। তো প্রথম দিনের সকালের ভিডিও আশা করি এই পর্যন্তই হবে। তো রাত্রেবেলা আমি আবার আপনাদের সাথে খুঁটিনাটি বিষয়গুলা শেয়ার করব যে আমাদের প্রথম দিনে কত পিস মুরগি মারা গেছে, কি সমস্যা, বাকি যেসব খুঁটিনাটি বিষয়গুলো আছে এই বিষয়গুলো আপনাদের সাথে আবার রাত্রে আমি শেয়ার করব ইনশাআল্লাহ। এছাড়াও আপনাদের আরো একটা কথা বলার আছে, সেটা হচ্ছে যে আমাদের ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। কারণ এর আগের 3-4 চালান আমরা হচ্ছে কালার বার্ড পালছি, সেই কালার বার্ড পালনের ভিডিও সম্পূর্ণ আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে দেওয়া আছে, সেই ভিডিওগুলো আপনারা দেখে আসতে পারেন। তাছাড়াও আপনাদের যদি বলি, এই চালানে আমরা ব্রয়লার পালছি, এই ব্রয়লার পালনের সম্পূর্ণ ডিটেলস নিয়ে আমরা ভিডিও দিব, এই ভিডিওগুলো আপনারা দেখে আসতে পারেন। এছাড়াও যে আপডেটটা আপনাদের দেব সেটা হচ্ছে যে এই যে আমাদের যে কত দিনে এই 1200 মুরগি এক বস্তা ফিড শেষ করতে পারে সে অনুযায়ী আপনাদেরকে টোটাল হিসাব আর কি এই চালানের আমরা দিব। তো এই চালানে টোটাল আমাদের কত বস্তা ফিড খাবে কি সমাচার এই বিষয়গুলো নিয়ে এই চালানের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। আর ভিডিও আপনার উপকারে আসলে এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন ভিডিওতে। তাছাড়াও আপনাদের খুঁটিনাটি যে বিষয়গুলো জানার থাকবে সেই বিষয়গুলো আপনারা কমেন্টে জানাবেন, আপনাদের আমরা আপডেট দেওয়ার চেষ্টা করব।